আসসালামু আলাইকুম viewers, welcome to our channel BD shopping guide. আমি মোহাম্মদ আব্দুল্লাহ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আছি এলিফ্যান্ট রোডের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এবং এইখানে আমি আজকে আছি টিয়া জুয়েলার্সে। আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে কিছু ব্রাইডাল চুড়ির সেট দেখাবো এবং আমাকে এগুলোর ইনফরমেশন এবং প্রাইসের তথ্য দিয়ে সহায়তা করার জন্য আছে শোরুমের শপকিপার আকাশ ভাই। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে ভিডিওটা শুরু করে দেওয়া যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। হ্যাঁ, প্রথমে আমরা যে ডিজাইনগুলো দেখতে পারতেছি এগুলো তো সব ব্রাইডাল ডিজাইনের,
জি জি, ব্রাইডাল ডিজাইন।
হ্যাঁ,
বিয়ে বা বৌভাত এই সমস্ত অকেশনের জন্য এই ডিজাইনগুলো নিয়ে থাকে সাধারণত।
যে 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 কোনো পার্টিতেই পরা যাবে এগুলা।
পার্টিতেও পাশাপাশি এগুলো পরতে পারবে। সো ভিউয়ার্স, আমি কাছ থেকে আপনাদেরকে একটু ডিজাইনগুলো দেখায় দিই।
কঙ্কন দেন এই কটা দিয়ে এইগুলোই সাইডে দাও, সেগুলো ডলে দিয়ে
ভিউয়ার্স, আমি প্রাইসটা সম্বন্ধে আপনাদেরকে পরে বলবো, আগে আমি আপনাদেরকে ডিজাইনগুলো একটু দেখাই।
এগুলো
ভিউয়ার্স, এই চুড়িগুলোর ডিজাইনগুলো দেখতে পারতেছেন, এগুলো খুবই সুন্দর ডিজাইনের। এগুলো অনেকটা বালা টাইপের না? এই ডিজাইনগুলো হচ্ছে অনেকটা বালা টাইপের।
জি, বালা টাইপের বলে, আবার অনেকে খালচুর বলে।
নকশাওয়ালা ওঠো না, এটা দেন।
ভিউয়ার্স, এগুলো গোল্ড প্লেটের হলে এগুলোর কাজের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে।
পেয়ার মিলন আছে
হুম,
ভিউয়ার্স, এই ডিজাইনগুলো আপনি একটু দেখেন। ভিউয়ার্স, এইখানেও কিছু আছে একটু মোটা টাইপের বালা আমরা যেগুলো বলে থাকি ওই ডিজাইনের কিছু আছে এখানে।
না, এইগুলো হচ্ছে কঙ্কন, এগুলো 1600 টাকা জোড়া।
আচ্ছা ভিউয়ার্স, এখানে আরো কিছু ডিজাইন দেখতে পারতেছেন, এই ডিজাইনগুলো একটু দেখেন।
একটু ধরে এটা ঘড়িচুর,
এটাকে কি বলা হয়?
ঘড়িচুর,
ঘড়ি চুর।
ঘড়ি চুন না?
হুম, এটা দেখতে অনেকটা ঘড়ির মতো।
এই ডিজাইনগুলোকে আপনারা কি বলে থাকেন? এইরকম ডিজাইনে অনেকগুলো আমরা দেখতে পারলাম,
এগুলো আপনার চুড়ি বলে, এটার কোনো স্পেশাল কোনো নাম নেই।
স্পেশাল কোনো নাম নাই না, এগুলোকে চুড়ি বলে থাকেন আপনারা।
ওগুলো হচ্ছে চওড়া চুর সব।
সব লক সিস্টেম, যে কোনো হাতে পরা যাবে।
বলেন যে ভাইয়া কি সিস্টেম?
হাতের এগুলো হচ্ছে লক সিস্টেমে তৈরি করা হয়েছে, যে হাতের মাপ যেরকমই হোক না কেন,
Lock system, lock.
মাপ যে কোনো, মোটা যে কোনো সবাই পড়তে পারবে।
কারো হাতে একটু মোটা থাকে, কারো হাতে একটু চিকন থাকে, এটা সবাই ব্যবহার করতে পারবে। ভিউয়ার্স, ভাইয়াদের শপে এরকম আরো অনেক ধরনের ব্রাইডাল চুড়ি আছে, আপনারা আসলে আরো অনেক ধরনের ডিজাইন দেখতে পারবেন। তো যারা অনেকে আছেন এই সমস্ত চুড়ির হোলসেল বিজনেস করতে যাচ্ছেন, তারাও ভাইয়াদের শপে আসতে পারেন, কারণ তাদের একটা হোলসেল শপও আছে। তারা ওইখান থেকে আপনারা একদম অনেক বেশি পরিমাণে চুড়ি নিতে পারবেন এবং খুব কম প্রাইসে এগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এবং যারা বিভিন্ন অকেশন বা নিজেদের ব্যবহারের জন্য কিনতে যাচ্ছেন, তারা সরাসরি ভাইয়াদের শপে চলে আসতে পারেন। এবং আমি প্রথমে আপনাদেরকে চুড়ির প্রাইসটা সম্বন্ধে বলছিলাম যে আমি প্রাইসটা পরে আসতেছি। এখানে সবগুলো চুড়ির প্রাইস হচ্ছে মাত্র জোড়া 600 টাকা করে, মাত্র 600 টাকা করে। ভিউয়ার্স, একদম অবিশ্বাস্য মূল্য, আপনারা চলে আসতে পারেন 600 টাকা করে। ভাইয়ারা খুব বেস্ট প্রাইসে এই চুড়িগুলো দিচ্ছে। আমি শপের অ্যাড্রেসটি আপনাদের স্ক্রিনে দিয়ে দিব। ভিউয়ার্স, আপনাদের আসার সুবিধার্থে আমি বলে দিই, বাটা সিগন্যাল থেকে যে রাস্তাটা নিউ মার্কেটের দিকে বের হয়ে গেছে, সেই রাস্তাটা ধরে কিছুক্ষণ হাঁটলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন আপনারা ইস্টার্ন মল্লিকা। এবং এইখানে আসলে আপনারা শপ নাম্বার হচ্ছে G41, ground ফ্লোরে আপনারা ভাইয়াদের টিয়া জুয়েলার্সটি পেয়ে যাবেন। এবং এখানে শপে আসলে শপের শপকিপার আকাশ ভাইকে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।